হরে কৃষ্ণ। আগামীকাল উনিশে জ্যৈষ্ঠ দোসরা জুন রবিবার পবিত্র অপরা একাদশী ব্রত। এই দিনে বছরে চব্বিশটি একাদশীর মধ্যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ একাদশী ব্রত হচ্ছে এই অপরা একাদশীর দিন। খুবই পবিত্রময় এবং শুভ দিন বলা হয়েছে। এই দিনে ভুলেও খেতে নেই আমাদের এই সমস্ত খাবার। আজকের এ পর্বে একাদশীতে কোন কোন খাবার খাওয়া যাবে না সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। পাশাপাশি অপরা একাদশী খুবই গুরুত্বপূর্ণ ব্রত। শাস্ত্রে বলা আছে, ব্রহ্মবৈবর্ত পুরাণে বিশেষ মাহাত্ম্য অপরা একাদশী ব্রত প্রসঙ্গে বলা হয়েছে। সে প্রসঙ্গেও আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ খাবার। দেখেন, সনাতন ধর্মের শাস্ত্রে বলা হয়েছে খাবার হচ্ছে মানুষের শরীরকে সুস্থ রাখার জন্য। কিন্তু বর্তমানে আমরা যে খাবারগুলো খেয়ে থাকি এগুলো বেশিরভাগই হচ্ছে আমাদের শরীরকে সুস্থ নয় বরং অসুস্থ করে তোলে। তাই আজকের এ পর্বে বিশেষ করে এই একাদশীর দিনে কিছু খাবার যেগুলো কখনো আমাদের খাওয়া উচিত না সে প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা অপরা একাদশীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বলা হয়েছে একাদশী ব্রত কেন পালন করব, কেন একাদশী ব্রতকে এতটা শ্রেষ্ঠ বলা হয়েছে এবং এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। ঠিক এই একই প্রশ্ন জৈমিনী ঋষি তিনি করেছিল কিন্তু ব্যাসদেবের কাছে। ব্যাসদেব হচ্ছে ভগবানের শক্তাবেশ অবতার। ভগবানের যে অবতার হয় তাদেরকে ছয় ভাগে বিভক্ত করা হয়েছে, যেমন মন্বন্তর অবতার, যুগ অবতার, লীলা অবতার, গুণ অবতার, শক্তাবেশ অবতার। এরকম করে ছয় ভাগে ভগবানের অবতারকে বিভক্ত করা হয়েছে। মন্বন্তর অবতার হচ্ছে এক একটা মন্বন্তরে ভগবানের যে বিশেষ অবতার আবির্ভূত হয় তাদেরকে বলা হয়েছে মন্বন্তর অবতার। যুগ অবতার হচ্ছে প্রত্যেকটা যুগে যুগে যে অবতারের আসে। এই যে লীলাবতার হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, গুণাবতার হচ্ছে রামচন্দ্র, মর্যাদা পুরুষোত্তম গুণাবতার তাকে বলা হয়েছে। শক্তাবেশ অবতার হচ্ছে ভগবানের সমস্ত জ্ঞান শক্তির আবেশ যার মধ্যে হয় তাকে বলা হয়েছে শক্তাবেশ অবতার। সেই শক্তাবেশ অবতার হচ্ছিল ছিল কিন্তু এই ব্যাসদেব। তিনি ভগবানের জ্ঞান শক্তিতে আদিষ্ট হয়ে সমস্ত সনাতন ধর্মীয় বেদ, উপনিষদ, শাস্ত্রকে লিপিবদ্ধিত করেছিলেন। সেই ব্যাসদেব যিনি মহা মহা তপস্বী ছিল, সেই ব্যাসদেবকে প্রশ্ন করেছিল তার মানে শিষ্য জৈমিনী ঋষি যে গুরুদেব, এই যে আমরা একাদশী ব্রত পালন করি, এই একাদশী পালন করলে কি ফল লাভ হয়ে থাকে? তখন ব্যাসদেব বলেছিল, দেখো একাদশীর বিশেষ মাহাত্ম্য, এটা স্কন্দ পুরাণে খুবই সুন্দর করে এই কাহিনীটা বর্ণনা করা হয়েছে। সেটা হচ্ছে সৃষ্টির শুরুতে কিন্তু একাদশী ব্রত ছিল না জৈমিনী। সৃষ্টির শুরুতে ভগবান এই পৃথিবী সৃষ্টি করলো, নরক সৃষ্টি করলো, মনুষ্য প্রজাতি সৃষ্টি করলো। সবাই তখন বেদ ছিল না, না ছিল মানুষের ধর্মপথে জীবনযাপন করার সঠিক কোনো নিয়ম। সে সময় মানুষ উচ্ছৃঙ্খলভাবে জীবনযাপন করত এবং তাদের কৃতকর্মের ফলস্বরূপ নরকে গমন করত। তো এভাবে একদিন ভগবান বিষ্ণু তিনি সেই নরক মানে নরক দর্শনের জন্য গিয়েছিল, যমরাজের সাথে কথা বলতেছিল। এমত অবস্থায় খেয়াল করলো দক্ষিণ দিকের নরক থেকে ভয়ানক মানে আত্মাদের আর্তনাদ ভেসে আসতেছিল। ভগবান বিষ্ণু তিনি হচ্ছেন করুণাময়, হে কৃষ্ণ করুণা সিন্ধু। জগতে সাত প্রকারের সমুদ্র হয়, লবণ সমুদ্র, ক্ষীর সমুদ্র, দধি সমুদ্র, ঘৃত সমুদ্র, মধু সমুদ্র, এরকম করে সপ্ত সমুদ্র রয়েছে কিন্তু জগতে। যারা আপনারা শাস্ত্র জানেন তারা ভালো করে এই তথ্যটা জানেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে এমন এক সমুদ্র যে সমুদ্রে অবগাহন করলে কেবল কৃপাই লাভ করা যায়। সেই ভগবান করুণাময় খুবই, তিনি মনে মনে ভাবলেন যে জগতের জীবকে তো সৃষ্টি করে দিয়েছি, তারা তো পাপ কর্ম করে এত কষ্ট পাচ্ছে। তখন যমরাজের সাথে সেই নরক দর্শনে গেল। দক্ষিণ দিকের নরক দর্শনে গিয়ে সেই পাপাত্মাদের ভয়ানক হৃদয় বিদারক আর্তনাদ শুনে ভগবানের হৃদয় কেঁদে কেঁদে উঠল। তখন তিনি জগতের জীবের কল্যাণের জন্য একটা একাদশী দেবীর সৃষ্টি করলো। পরম পবিত্রময় এই একাদশী, খুবই সুন্দর তেজস্বীময় দীপ্তিমান দেখতে সেই একাদশী দেবী, তাকে জগতে প্রচার করে দিয়ে ঘোষণা করে দিলে ভগবান, যে ব্যক্তি একাদশীর দিনে ভক্তিমান হয়ে আমার পুজো অর্চনা করবে সে ব্যক্তি সকল পাপ থেকে মুক্ত হয়ে অন্তিমে আমার লোকে ফিরে আসতে পারবে, যেখানে কোনো জন্ম নেই, মৃত্যু নেই, জরা নেই, ব্যাধি নেই, সুন্দরভাবে সেই ধামে সে ব্যক্তি গমন করতে পারবে এই জগতের মৃত্যুময় সংসার থেকে। এবং এর পরে থেকেই মূলত জগতে একাদশী দেবীর প্রচার শুরু হয়েছে। সবাই একাদশী ব্রত ভক্তি ভরে পালন করে এবং সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে সে ভগবানের ধামে গমন করে। আর যে ব্যক্তি ভগবানের কাছে যায় এই জগতে আর তাকে আসতে হয় না। কিন্তু পাপপুরুষ যে রয়েছে তিনি কি করলো, তিনি একাদশীর দিনে তো কারো কাছে আশ্রয় পাচ্ছে না, কোনো মনুষ্য জাতি তখন আর তার শরীরে পাপ থাকে না, তিনি নিষ্পাপ হয়ে যায়। এই পাপপুরুষ তখন ত্রাহি ত্রাহি করতে করতে তিনি তো রক্ষা পাচ্ছে না, তিনি ভগবান বিষ্ণুর কাছে আবার উপস্থিত বৈকুণ্ঠ ধামে। খুব সুন্দর কাহিনী। তখন ভগবানকে গিয়ে প্রণাম করে বলল, প্রভু আমাকে রক্ষা করো। কেন, কি হয়েছে? যে আপনি যে একাদশী ব্রতকে সৃষ্টি করেছেন সেই একাদশী দেবীর কারণে তার পুণ্য প্রভাবে জগতে তো কেউ পাপ করে না, যে পাপ করে একাদশীর দিনে তা খণ্ডিত হয়ে যায়। তখন আমি কোথাও আশ্রয় পাই না, আমার তো মৃত্যু প্রায় অবস্থা, আমাকে আপনি স্থান দান করুন। তখন সেই ভগবান বিষ্ণু বলে দিল, দেখো তাহলে তুমি একটা কাজ করবে কি, একাদশীর দিনে তুমি পঞ্চরবিশস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে। এবং যে ব্যক্তি এর জন্য একাদশীর দিনে, আমি ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি, তার পূর্বে হচ্ছে মনে রাখবে, প্রথমত হচ্ছে ভুলেও কখনো আপনি একাদশী ব্রত করতে পারেন বা না পারেন, ভুলেও পঞ্চরবিশস্য খাবেন না। পঞ্চরবিশস্যের মধ্যে হচ্ছে চাল থেকে যত খাবার হয়, গম থেকে যত খাবার হয়, ডাল থেকে, ভুট্টা থেকে, তিল থেকে, এই সমস্ত খাবারকে অবশ্যই আমাদের বর্জন করে চলতে হবে। অবশ্যই আমাদের মনে রাখবে পঞ্চরবিশস্য বর্জন করে চলতে হবে এই একাদশীর দিনে। তাহলে আপনি একাদশী ব্রতের ফল একটুকু হলেও আশা করি লাভ করতে পারবেন। তো এভাবে এরপর থেকে মূলত জগতে একাদশী ব্রতের প্রচার শুরু হয়েছে। এবং এজন্য যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করে সে সকল পাপের ভাগী হয়। তারপরে হচ্ছে একটা বিষয়, একাদশী ব্রত পালন না করলে কি হয়? যা তো বললাম, স্কন্দ পুরাণে বলা হয়েছে মাতৃহা পিতৃহা চৈব ভাতৃহা গুরুহা তথা একাদশান্ত ইয়ো ভূয়ক্তে বিষ্ণু লোকচ্যুত ভবেত। যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করবে তার মাতৃহত্যার পাপ, পাপ করবে না কিন্তু মাতৃহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, ভ্রাতৃহত্যা, গুরু হত্যা, সকল পাপের সে ব্যক্তি ভাগী হবে। কেন? পাপ পুরুষই তো আশ্রয় গ্রহণ করেছে সেই অন্যের মধ্যে, সেই পঞ্চরবি শস্যের মধ্যে। তাই একাদশীর দিনে পঞ্চরবি শস্যকে বর্জন করা উচিত। এবং এই যে কালকে একাদশী ব্রত পড়েছে, অপরা একাদশী ব্রত, আমরা অনেকে জানি, কিন্তু এই একাদশী ব্রত নিয়ে মূলত দুইটা দ্বিমত রয়েছে। একটা হচ্ছে অনেকে বলতেছে আগামীকালকে রবিবারে একাদশী, অনেকে বলতেছে সোমবারে একাদশী। তাহলে মানুষেরা তো বিভ্রান্ত কেন, আমরা কোথায় যাব? অনেকে বলে থাকে তোমাদের সাধুদের কারণে যত সমস্যা, এত মতপথ। আসলে প্রকৃত শাস্ত্রীয় মত কোনটা? একটা হচ্ছে স্মার্ত মত, একটা হচ্ছে গোস্বামী মত। তাহলে আমরা কোনটা পালন করব? সাধারণত আমরা ভাবি, আমি কোনো মতকে ছোট করতে যাচ্ছি না বা কোনো মানে ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলতেছি না, তবে সাধারণত স্মার্ত মত হচ্ছে জাগতিক মত, তবে প্রকৃত শাস্ত্রীয় বিশুদ্ধ মত হচ্ছে সেটা হচ্ছে গোস্বামী মত, এবং এটাই প্রকৃত বিশুদ্ধ শাস্ত্রের মত। আমাদের সকলের উচিত গোস্বামী মতে উপবাস করা। তো স্মার্ত মতে মূলত আগামীকালকে আমরা যে প্রকৃত একাদশী মানে তিথি সেটা জেনে নিচ্ছি কখন শুরু হচ্ছে। একাদশী তিথি শুরু হচ্ছে মূলত আগামী আঠেরোই জ্যৈষ্ঠ পহেলা জুন রাত্র তিনটা একচল্লিশ মিনিট থেকে পরের দিনে উনিশে জ্যৈষ্ঠ দোসরা জুন রবিবার রাত্র একটা সতেরো মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে মূলত এই একাদশী তিথি থাকবে। তো সেজন্য উদয়া তিথি মেনে রবিবারে আমাদের ব্রত করতে হয়। তবে তাহলে সোমবারে কেন গোস্বামী মতে বলা হয়েছে? কেননা এটা চান্দ্রপঞ্জিকা অনুসারে প্রকৃত যে বিশুদ্ধ মত সনাতন শাস্ত্রের চান্দ্রপঞ্জিকা রয়েছে, সেই চান্দ্রপঞ্জিকার গণনা অনুসারে এই ব্রত পালন করতে হবে পবিত্র সোমবারে। তো সেজন্য অবশ্যই আমাদের, আপনারা পার্সোনালি আমি বলবো না যে আপনারা এই দিনেই পালন করেন, যেদিনে পালন করেন তবে অন্ততপক্ষে সঠিক নিয়মে আমরা সবাই পালন করি। আমি নিজেও সোমবারে এই ব্রত পালন করব। এবং বলা হয়েছে যে এই ব্রতের পালন কখন, যারা সোমবারে ব্রত করবে পারণ সোমবারে নয়, শুধু যে কোনো দিনে ব্রত করেন না, কিন্তু পারণ কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, সঠিক সময়ের মধ্যে আমাদের পারণ করে নিতে হয়। অনেকে এই প্রশ্নটা বেশি করেন যে পারণ আসলে কি, আমরা অনেকে জানি অনেকে জানি না যে পারণ আসলে কি, কাকে পারণ বলে। পারণ হচ্ছে মূলত এই যে ব্রত করলাম সেটা ভঙ্গের সঠিক নিয়মে ব্রত ভঙ্গ করতে হয়, তাকে মূলত পারণ বলে। এবং পারণের একটা সঠিক সময় থাকে। যারা সোমবারে ব্রত করবে তারা মূলত মঙ্গলবারে পালন করবে সকালবেলা পাঁচটা দশ মিনিট থেকে নয়টা একচল্লিশ মিনিট এই সময়ের মধ্যে আপনি প্রভাতকালে ঘুম থেকে উঠে স্নান করে ভগবানের পুজো অর্চনা করে তারপরে ভগবানের প্রসাদ দিয়ে পালন করতে হয়। এবং বলা হয়েছে যে একাদশীতে সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্যদান করবে। প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বীর উচিত মনে রাখবে সূর্যদেবকে অর্ঘ্যদান করা। সূর্য দেবতা যার কৃপায় জগতের প্রাণস্বরূপ বলা হয়েছে। প্রত্যেকটা সনাতনী, আগের যুগের মানুষেরা, এমনকি আমাদের দাদুদেরকেও দেখতাম এরকম সকালবেলা ঘুম থেকে উঠে পূর্ব দিকে তাকিয়ে প্রণাম করত। ওম জবাকুসুম সংকাশম কাশ্যপিয়াম মহাদুত্তিম ধান্তারিম সর্ব পাপগ্ন প্রণতহস্মি দিবাকর। এই মন্ত্রে দিবাকরকে, সূর্যদেবকে প্রণাম করতে হয়। সেই সূর্যদেবকে অবশ্যই প্রণাম করবেন, সম্ভব হলে অর্ঘ্য দান করবেন। বলা হয়েছে যে ব্যক্তি এই দিনে, এই পবিত্রতম দিনে, একাদশীর দিনে সূর্য দেবতাকে প্রভাতকালে অর্ঘ্যদান করে, তার পিতৃপুরুষেরা পিণ্ডদানের সমান তৃপ্ততা লাভ করে। তো পিতৃপুরুষেরা পর্যন্ত খুশি হয়ে থাকে। সেজন্য প্রত্যেকের উচিত এই দিনে, শুভ দিনে অন্ততপক্ষে, যে কোনো শুভ দিন হতে পারে, শুধু এই অপরা একাদশীর দিন নয়, আপনারা সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করবেন, প্রণাম করবেন। এবং আর একটা বিষয় হচ্ছে যে এই দিনে অবশ্যই পবিত্র একাদশী ব্রতের দিন বলা হয়েছে, জগতে আপনি কাশী তীর্থে শিবের ব্রত করলে যে পুণ্য হয়, মহাযাগযজ্ঞ অনুষ্ঠান করে গ্রামবাসীদেরকে, রাজ্যবাসীদেরকে স্বর্ণদান করলে যে পুণ্য হয়, শুধু তাই নয়, এরকম বিশেষ বিশেষ তীর্থস্থানে ভ্রমণ করে যে পুণ্য হয়, তার থেকে অধিক পুণ্য লাভ হয় কেবলমাত্র এই অপরা একাদশী ব্রত পালন করার মাধ্যমে। সে যদি মহাপাতকী হয়ে থাকে, সব থেকে পাপিষ্ঠ যদি হয়ে থাকে, কিন্তু একাদশী ব্রত যদি পালন করে ভক্তি ভরে, তার সকল পাপ ভগবানের কৃপায় ক্ষয় হয়ে যায়, ধ্বংস হয়ে যায় সকল পাপ। তাই অবশ্যই আমাদের প্রত্যেকের উচিত ভক্তির সহিত এই ব্রত পালন করা। এবং এই শুভতম দিনে, পবিত্রতম দিনে অবশ্যই আমরা অনেকে ব্রত করি, কিন্তু ব্রত করার পরে আমরা নিজেদের কাজকর্ম নিয়েই ব্যস্ত, একটুকু মন্দিরে যাই না, ঠাকুর পুজো করি না। ব্রত ব্রত করার উদ্দেশ্য কি? উপবাস। উপবাস মানে হচ্ছে, উপ মানে নিকটে, বাস মানে বাস করা, মানে হচ্ছে উপবাসের দিন আমি ঠাকুরের সন্নিকটে ভক্ত ভক্ত সঙ্গে কাটাবো। হ্যাঁ, আমার পার্সোনালি কাজবাজ থাকতে পারে, যেহেতু জীবন রয়েছে, জীবিকা নির্বাহ করতে হবে, সেজন্য কাজবাজ অবশ্যই থাকতে পারে। তবে বিশেষভাবে ওই দিনে একটুকু সময় বেছে নেব ঠাকুরের পুজোর জন্য, ভক্ত সঙ্গ করে কাটানোর জন্য। এটা হচ্ছে প্রকৃত উপবাসের নিয়ম। উপবাস শুধুমাত্র একটুকু না খেয়ে থাকা নয়। না খেয়ে থাকলে কি হয়, ইন্দ্রিয়গুলো সংযম হয়। আর এই ইন্দ্রিয় সংযম করার মূল উদ্দেশ্যই হচ্ছে ঠাকুরের জন্য নিজেকে উৎসর্গ করা। ওই দিনটি ভালোভাবে কৃষ্ণ পুজো করবেন এবং ভক্ত সঙ্গ করে কাটাবেন। ভগবানের পুজো করলে যে ফল হয়, রামচন্দ্র বলেছেন ষাট হাজার বছর আমার নাম নেওয়া আর ক্ষণকাল মাত্র ভক্ত সঙ্গ করা দুটোই সমান। এজন্য ভক্ত সঙ্গকে এতটা বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। তাই আপনারা অবশ্যই ভক্ত সঙ্গ কেন? কেননা ভক্ত সঙ্গ করলেই তো ভগবানের সঙ্গ করা হয়, ভগবানের পূজা অর্চনা করা হবে। এজন্য ভক্ত সঙ্গকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। এবং অবশ্যই এই দিনে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের, আমি ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি, তবে তার পূর্বে এই কাজগুলো আমাদের অবশ্যই এই একাদশীর দিনে অন্ততপক্ষে করা উচিত। বিশেষ একটি মন্ত্র বলে দিচ্ছি, আপনারা প্রত্যেকে, কলিযুগের যুগধর্ম হচ্ছে ভগবানের নাম জপ করা, সংকীর্তন করা। ত্রেতায় ছিল কৃতে যধ্যায়ত বিষ্ণুম, কৃতে মানে সত্য যুগে ছিল ধ্যান, ত্রেতায়াম যজত মুখৈ, ত্রেতা যুগে ছিল যাগযজ্ঞ, দ্বাপরে পরিচর্যায়াম, দ্বাপর যুগে ছিল ভগবানের পরিচর্যা করা মানে হচ্ছে ভগবানের পূজা অর্চনা করা, কিন্তু কলৌ তদ্দরি কীর্তনাথ, শুধুমাত্র কলিযুগে কীর্তনের মাধ্যমে ভগবানের মন্ত্র জপের নাম জপের মাধ্যমে ভগবানকে প্রসন্ন করা যায়। কৃচ্ছ্র সাধন করতে হয় না, কষ্ট করতে হয় না, কেবলমাত্র নাম জপ করার মাধ্যমে। আমরা অনেকে রয়েছে ভগবানের মন্ত্র জপ করি না, অন্তত পক্ষে প্রত্যেককে বলবো আপনারা এই শুভতম দিনে একশত আট বার মানে এক মালা হলেও এই মন্ত্রটা জপ করবেন। সেই মন্ত্রটা হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটা আপনারা অবশ্যই প্রথমে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য পঞ্চতন্ত্রের মন্ত্রটা বলতে হয়, তারপরে এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হয়। তো আপনারা প্রত্যেকেই এই মন্ত্রটা একশত আট বার জপ করবেন। এটা হচ্ছে কলিযুগের যুগধর্ম, সাধ্য সাধন তত্ত্ব। আপনার যত সকল মনোবাসনা রয়েছে, সাধ্য সাধন তত্ত্ব যত কিছু সকল হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। হরিনাম মহামন্ত্রের এই তো স্বভাব, যেই জপে তারই কৃষ্ণে উপজয়ে ভাব। এতটা এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে যে ব্যক্তি আকুল প্রাণে এই মন্ত্র জপের মাধ্যমে ভগবানকে হৃদয় দিয়ে ডাকতে পারে, নিঃসন্দেহে ভগবান শ্রীকৃষ্ণ তাকে কৃপা করবে, অবশ্যই কৃপা করবে যদি সেইভাবে ভক্তি থাকে, শুদ্ধ মানে আমরা জপ করতে পারি। তো যাই হোক, এরপরে হচ্ছে এই দিনে আর একটা বিষয়, যদি সম্ভব হয় পবিত্র তীর্থে বাস করবেন অথবা পবিত্র তীর্থে একবার হলেও যাত্রা করবেন। জীবন জীবনে আমাদের প্রত্যেকের উচিত একবার হলেও ভগবানের পবিত্র ধামে বাস করা, যাত্রা করা। যারা মন্দিরবাসী এদেরকে সাধারণ মনে হলেও আসলে কিন্তু এরা সাধারণ নয়। মন্দির হচ্ছে ভগবানের বৈকুণ্ঠের সমান। সেই মন্দিরে যারা বাস করে সাধু সন্ত মহাজন, তাদের আপাত দৃষ্টিতে একটুকু দোষ দোষ ত্রুটি থাকলেও মনে রাখবে তারা কিন্তু পরম পবিত্র, ভগবানের খুবই কাছের। যদিও সবাই জগতের জীব ভগবানের কাছের, কিন্তু তারা বিশেষভাবে ভগবানের কৃপা প্রাপ্ত। কেন? অনেক পুণ্য, বহু জন্মের থাকিলে ভাগ্য, বিষয় ছাড়িয়া হয় বৈরাগ্য। বহু জন্মের ভাগ্যের ফলে তারা ভগবানের কাছে একেবারে সরাসরি কাছে থাকার সুযোগ লাভ করেছে। সেজন্য যদি সম্ভব হয় এই পবিত্রতম একাদশীর দিনে আপনারা মন্দিরে গিয়ে বসবাস করতে পারেন। বিশেষ করে এই দিনটি ঠাকুরের সেবা পুজো অর্চন করে কাটাতে পারেন, এতে বিশেষ কৃপা লাভ করা যায় ঠাকুরের। এবং আর একটা বিষয় হচ্ছে যে এই দিনে আপনারা অবশ্যই তুলসী দেবীর পরিচর্যা করবেন। মনে রাখবে, তুলসী পত্রবিহীন ভগবান কোনো কিছু গ্রহণ করে না, ভগবান কোনো সেবাই গ্রহণ করে না। তো এই দিনে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে তুলসী দেবীর পরিচর্যা করতে, তুলসী দেবীর সেবা করতে। ঠাকুর পুজো হয়তোবা ভগবানের পুজোটা আপনি ঠিকভাবে করতে পারেন না, কিন্তু তুলসী দেবীর সেবা করেন প্রতিদিন, তবে এতেও কিন্তু ভগবান বিষ্ণু আপনার প্রতি খুবই প্রসন্ন হবে। এবং আর একটা বিষয়, এই ব্রতের মাহাত্ম্য কি? এই যে অপরা একাদশী ব্রত বলেছিলাম, বিশেষ মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে। এরপরেই আমাদের এই অপরা একাদশীর দিনে আপনি যদি ব্রত করেন কিংবা নাও করেন, অন্তত পক্ষে এই অপরা একাদশীর বিশেষ মাহাত্ম্য আপনি শ্রবণ করবেন। শ্রবণ করতেই যে হবে ইউটিউব থেকে এরকম না, আপনি নিজে বাড়িতে অপরা একাদশীর মাহাত্ম্য পাঠ করেন, সকলে মিলে শ্রবণ করেন। বলা হয়েছে অপরা একাদশী যদি কোনো ব্যক্তি ভক্তি ভরে এর মাহাত্ম্য শ্রবণ করে অথবা পাঠ করে, সহস্র গাভী দান করলে যে পুণ্য হয় সেই সমান পুণ্যের ফল লাভ করে। তাহলে বুঝতে পারেন কতটা কতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে এই একাদশীকে। তাই আসুন আমরা প্রথমে এই অপরা একাদশী ব্রত মাহাত্ম্যটা জেনে নিচ্ছি, এরপরে ভিডিওর মূল প্রসঙ্গ যে খাবারগুলো এই অপরা একাদশীর দিনে খাওয়া উচিত না সেগুলো জেনে নিচ্ছি। অপরা একাদশী ব্রত কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে এই ব্রত মাহাত্ম্য, ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি কৃপা করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতম নরকগামী হয়, কিন্তু সেও যদি এই ব্রত পালন করে তবে সে মুক্ত হয়ে যায়, মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থান করে মাঘ মাসে প্রয়াগে স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে ফল হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ড দান করলে যে পুণ্য পাওয়া লাভ হয়, সিংহ রাশিতে বৃহস্পতি অবস্থানে গৌতমী নদীতে স্নানে, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া অশ্ব স্বর্ণদানে এবং দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল হয়, এই অপরা একাদশী ব্রত পালন করলে সেই সকল ফল অনায়াসে লাভ করা যায়। এই অপরা একাদশী ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পুজো করলে সে ব্যক্তি সর্বপাপ হইতে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ এবং ভক্তিভরে শ্রবণ করে সহস্র গাভীদানের ফল লাভ হয়। এতটা এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে এই অপরা একাদশীকে। সেজন্য আমরা প্রত্যেকে এই একাদশী ব্রত পালন করব এবং সকলের মাঝে জানিয়ে দেব। কিন্তু কথা হচ্ছে যে এই অপরা একাদশী ব্রত পালন করতে তো না খেয়ে থাকতে হবে, অনেক কষ্ট করতে হবে। প্রথমে বলে দিচ্ছি কি কি খাবার খাওয়া যাবে। মনে রাখবে, একাদশীর দিন যে কোনো ফল খাওয়া যাবে। আপনি ফল জলদি খেয়ে, জগতের সব থেকে পবিত্রময় খাবার হচ্ছে কিন্তু ফল। ফলের মতো এত ভালো খাবার কিন্তু জগতে নেই। তাই আপনি যে কোনো ফল খেতে পারবেন। তারপরে হচ্ছে যে অনেকে রয়েছে আমরা ফল খেয়ে তো হচ্ছে না, অথবা অনেক সময় দেখা যায় নিজেদের ফল নেই বা সেরকম টাকাও থাকে না অনেক সময় অনেকের কেনার মতো। তো তাদের জন্য বলে দিচ্ছি আপনারা সবজি রান্না করে খেতে পারেন। সেই সবজি কি কি? আলুর দম করতে পারেন, আলু ভাজি করতে পারেন, তারপরে মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, এই সমস্ত মানে সবজিগুলোকে রান্না করে আপনারা ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ হিসেবে রান্না গ্রহণ করতে পারেন। তো আপনারা অবশ্যই এভাবে ব্রত করবেন, কিন্তু সেই সবজি রান্নার সময় সূর্যমুখী তেল ব্যবহার করবেন না, হলে ঘি ব্যবহার করবেন, তবে সরিষার তেল এবং সয়াবিন তেল ব্যবহার করবেন না। এখন কথা হচ্ছে কোন কোন খাবার খাওয়া যাবে না, তার মধ্যে হচ্ছে মনে রাখবে যে অনেকে বলে খিচুড়ি খাওয়া যাবে কিনা, অনেক শাস্ত্রের যুক্তিও দেখাই আমরা, কিন্তু মনে রাখবে একাদশীর দিনে ভুলেও কখনো খিচুড়ি খাওয়া যাবে না। কেন? একাদশীতে খিচুড়ি খাওয়া এটা পঞ্চরবি শস্যের মধ্যে একটা, আর এতে ব্রত ভঙ্গ হয়ে যায়। আবারও বলে দিচ্ছি, একাদশীর দিনে ভুলেও কখনো খিচুড়ি খাওয়া যাবে না। এবং একটা প্রশ্ন এরকম হয় যে আসলে একাদশীর দিনে যারা অসুস্থ রয়েছে তাদেরকে তো ঔষধ সেবন করতে হয়, সেক্ষেত্রে সেই ঔষধ সেবন করা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই যাবে। যারা ঔষধ সেবন করেন বা অসুস্থ রয়েছেন তারা সম্ভব হলে অবশ্যই একাদশী ব্রত পালন করবেন, সম্ভব নয় অবশ্যই প্রত্যেকের পালন করা উচিত। তবে যদি একাদশী ব্রত করেন সেক্ষেত্রে আপনারা এই সবজি রান্না করে খেয়ে তারপরে আপনারা এই মানে ঔষধ সেবন করবেন, কিন্তু ঔষধ, ব্রাহ্মণ, গুরুবাক্য এগুলো পালন করতে হবে বা এগুলো গ্রহণ করা যায় একাদশীর দিনে। এবং বলা হয়েছে যে খিচুড়ির পর শ্যামা চালা, মানে শ্যামা চাল যে রয়েছে সেই শ্যামা চাল খাওয়া যাবে কিনা? হ্যাঁ, মনে রাখবে শ্যামা চাল কিন্তু কখনো খাওয়া যাবে না। কেন? শ্যামা চালের মধ্যে পঞ্চরবি শস্যের ময়দা থাকে, তাই শ্যামা চাল কখনো আমাদের একাদশীর দিনে খাওয়া উচিত না, এতেও ব্রত ভঙ্গ হয়ে যায়। এবং অনেকে বলে থাকে সাবুদানা খাওয়া যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই সাবুদানা খাওয়া যাবে, তবে মন্দির ভিত্তিক, মানে মন্দিরে, অথবা আপনি যদি জেনে থাকেন এটা মানে অরিজিনাল সাবুদানা, অরিজিনাল যে সাবুদানা সেটা খাওয়া যায়, কিন্তু অনেক সময় সাবুদানার মধ্যে ভেজাল থাকে, মানে ময়দার সংমিশ্রণ থাকে, সেক্ষেত্রেও কিন্তু সেই সাবুদানা খাওয়া যাবে না। এবং বলা হয়েছে যে আটা রুটি খাওয়া যাবে কিনা? অনেক জায়গায় এরকম হয়, অনেক মানে বৃদ্ধরা এরকম একাদশীও করেছে যে একাদশীর দিনে আটা রুটি খায়, এটা করা যাবে কিনা? না, এটাও করা যাবে না। কেন? আটা হচ্ছে গম থেকে আসে, আর গম কিন্তু পঞ্চরবি শস্যের মধ্যে একটা, এতে কিন্তু ব্রত ভঙ্গ হয়ে যায়। একাদশীর দিনে আটা খাওয়া যাবে না। এরা আগেকার লোকে দেখতাম করতো, অনেক সময় আমার বাবাও বলেছে যে আগে আমরা এরকম একাদশী ব্রত পালন করতাম। তো সেক্ষেত্রে আমরা জানি নাই, আগে জানতাম না, এখন জেনে নিচ্ছি যে আটা হচ্ছে গম থেকে আসে, আর গম কিন্তু পঞ্চরবি শস্যের মধ্যে একটা, তাই একাদশীতে আটা রুটি খাওয়া যাবে না। এবং সবশেষে হচ্ছে মনে রাখবে মাছ মাংস ভুলেও কখনো প্রাণী হিংসা করা যাবে না এই পবিত্র একাদশীর দিনে। যে ব্যক্তি প্রাণী হিংসা করে সে ব্যক্তি ব্রত করলেও তার প্রতি ভগবান কখনো ততটা খুশি হয় না। অপর প্রাণীকে যে ব্যক্তি কষ্ট দেয় এই শুভতম দিনে অপর প্রাণীর মাংস ভক্ষণ করে। মনে রাখবে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, জগতে না খেয়ে মারা গিয়েছে এমন লোকের সংখ্যা খুবই কম, কিন্তু খেয়ে মারা গিয়েছে এমন লোকের সংখ্যা ভুরি ভুরি। না খেলে মানুষ মারা যায় না, কিন্তু খেলে, এই যে আমরা বর্তমানে যে খাবার খাচ্ছি, মানে এগুলো বেশি আমরা যে মুখের মানে আপনার মুখের মধ্যে যেটা ভালো লাগবে ওটা কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
খাবার হচ্ছে শরীরকে সুস্থ রাখার জন্য সুষম খাদ্য, কিন্তু বর্তমানে আমরা তেলে ভাজি খাবার মানে ভাজা পুরি বেশি পছন্দ করি, মাছ মাংস, এতে কি হয় আমাদের ভয়ানক ক্যান্সারের সৃষ্টি হয়, কোলেস্টেরলের মাত্রা বেশি। তাই যাই হোক সেটা ভিন্ন কথা, তবে অন্ততপক্ষে একাদশীর দিনে এই নিয়মগুলো আমাদের মেনে চলা প্রয়োজন। হরে কৃষ্ণ। যদি আজকে আপনাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে একাদশী দেবীর নামটি অথবা আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।